মুসলমান ভাইরা রে আমার, লোকমান হাকিম এবার আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, কালো বানাইছো, গরিব বানাইছো, তাতে আমার কোনো সমস্যা নাই। আল্লাহ, আমি মৃত্যুর পরে ধনী হতে চাই, মৃত্যুর পরে আমি সুন্দর হতে চাই। এবার বসে বসে চিন্তা করতেছে, হায় রে, মরার পরে যে লোকটা ধনী হতে চায়, মৃত্যুর পরে যে লোকটা সুন্দর হতে চায়, মৃত্যুর পরে যে লোকটা আরাম চায়, মৃত্যুর পরে যে লোকটা শান্তি চায়, ওই লোক তো জান্নাতে যেতে হবে। আমি তো শান্তি চাই, মৃত্যুর পরে আমি ধনী হতে চাই। জান্নাতে যাওয়া ছাড়া তো ধনী হওয়া যাবে না, জান্নাতে যাওয়া ছাড়া তো বড় হওয়া যাবে না, জান্নাতে যাওয়া ছাড়া তো সুন্দর হওয়া যাবে না। এবার হাকিম লুকমানের ভিতরে জল্পনা কল্পনা আরম্ভ হয়ে গেল। ছাগল বকরিগুলো পাহাড়ের পাদদেশে বিচরণ করায়া শুধু এখন চিন্তা করতেছে কেমনে জান্নাতের ভিতরে যাওয়া যায়। হাকিম লুকমান গবেষণা করে করে, রাখাল লোকমান গবেষণা করতেছে, জান্নাতের ভিতরে যেতে হলে জান্নাতের মালিককে খুশি করা লাগবে, আল্লাহকে খুশি করা লাগবে। আল্লাহ হলো জান্নাতের মালিক, জান্নাতের মালিককে খুশি না করা ছাড়া তো জান্নাতের ভিতরে যাওয়া যাবে না। এই আপনার ঘরে যদি আমি যাইতে চাই, আপনার অনুমতি লাগবে না? আমার ঘরে যদি আপনি যেতে চান, আমার অনুমতি ছাড়া যাওয়া যাবে? তো লোকমান হাকিম চিন্তা করতেছে, আল্লাহ, জান্নাত তো তোমার ঘর, তো তোমার ঘরে যদি আমি যাই তোমার অনুমতি ছাড়া তো সম্ভব না। এখন চিন্তা করতেছে আল্লাহর কেমনে রাজি খুশি করা যায়। জান্নাতের ভিতরে যাওয়ার জন্য আল্লাহ পাক শর্ত করে দিয়েছে, পৃথিবীর এক ঘর থেকে যদি আপনি অন্য ঘরে যান, অন্য কারো ঘরে গেলে জান্নাতে, অন্য কারো ঘরে গেলে পারমিশন লাগবে, জান্নাতে গেলে আল্লাহ পাকের পারমিশন লাগবে। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক শর্ত করে দিয়েছে, দুইটা জিনিস তোমার ভিতরে থাকবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারারা জান্নাতে যেতে পারবে না। আল্লাহর কোরআন বলে, আল্লাহর কোরআন আল্লাহ শর্ত করে দিয়েছে, জান্নাতে যাওয়ার জন্য শর্ত আছে। শর্ত যার ভিতরে পাওয়া যাবে সেই জান্নাতে যেতে পারবে, আর শর্ত না থাকলে জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাওয়ার জন্য এক নম্বর শর্ত হইল, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতে যাওয়ার জন্য দুইটা শর্ত, এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো নেক আমল। এই ঈমান আর নেক আমল যার ভিতরে পাওয়া যাবে, আল্লাহ বলে তার জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে।
জান্নাতে যেতে হলে শর্ত লাগবে, শর্ত নাই জান্নাতের দরজা তোমার জন্য বন্ধ। মুসলমান ভাইরা রে আমার, লোকমান আবার জান্নাতে যাওয়ার জন্য পেরেশান হয়ে গেছে। জান্নাতের মালিকের কাছে বলতেছেন, ওগো মালিক, আমি দুনিয়াতে বড় হতে চাই না, দুনিয়াতে সুন্দর হতে চাই না, দুনিয়াতে আমি গরিব থাকবো তাতে কোনো আমার অসুবিধা নাই, তবে মালিক আমি জান্নাতের ভিতরে যেতে চাই। এবার চিন্তায় পড়ে গেল, হায় রে, আমি সমাজের গরিব মানুষ, আমি একজন হতদরিদ্র মানুষ, আমার এত টাকা নাই, আমার এত পয়সা নাই, আমার এত বিদ্যা নাই, বুদ্ধি নাই, আমি কেমনে আল্লাহর জান্নাতে যাব? এই লোকমান জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য নিজে নিজে পাহাড়ের টিলার উপরে বসে তিনটা আমল বের করেছে। এক নম্বর আমল হলো আল্লাহকে ডাক দেয়া কয়, ওগো মালিক, আমি তোমার রাজি খুশি করার জন্য তোমার সাথে ওয়াদা দিতেছি, আমি কয়েকটা আমল করব। তার ভিতরে একটা আমল হলো, আল্লাহ তুমি আমার যে চোখ দিয়েছো এই চোখ দিয়ে আমি গুনাহ করব না। এই জবান, দুই নম্বরে জবান দিয়েছো, জবান দিয়ে আমি গুনাহ করব না। আমার যে লজ্জা স্থান দিয়েছো এই লজ্জা স্থান দ্বারা আমি গুনাহ করব না। এই তিনটা জিনিসের অঙ্গীকার আল্লাহর সাথে করলো। আর বলতেছেন, আল্লাহ আমি গরিব হয়া মানুষকে তো দান করতে পারবো না, দান খয়রাত করতে পারবো না, বারবার আমি হজেও যেতে পারবো না, তবে আমি তিনটা আমল সর্বপ্রথম তোমার কাছে আমি করব। তোমার এই তিনটা অঙ্গ প্রত্যঙ্গ তোমার নাফরমানি থেকে আমি হেফাজত করব। আজ থেকে আমি আল্লাহ তোমার সাথে ওয়াদা দিলাম, আমার চোখ দিয়া গুনাহ করব না, জবান দিয়া গুনাহ করব না, লজ্জা স্থান দিয়া গুনাহ করব না। লোকমান একজন রাখাল, লোকমান একজন গরিব মানুষ, নাফরমানি ছেড়ে দিয়েছে তিন অঙ্গ প্রত্যঙ্গ দিয়া, গুনাহ করে না তিন অঙ্গ প্রত্যঙ্গ দিয়া। এবার আল্লাহকে ডাক দেয়া, আল্লাহ আমি এখন থেকে আর গুনাহ করব না এই তিন অঙ্গ প্রত্যঙ্গ দিয়া। তিনটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়া লোকমান গুনাহ করে না। 11টা সন্তানকে বাড়ির ভিতরে বসায় ডাক দিয়া কয়, এ সন্তানেরা শোনো, আমি বাবা যদিও রাখাল, তোমরা কিন্তু আমার সন্তান। আমি বাবা তোমাদেরকে বলে যাই, জীবনে কোনোদিন তোমরা নামাজ ছাড়বা না। 2 নম্বর আল্লাহর সাথে শিরিক করবা না, 3 নম্বরে পিতা মাতার সাথে বেয়াদবি করবা না। সন্তানদেরকে ওয়াজ করাইলেন তিনটা, নিজের নিজে ওয়াজ করাইলেন তিনটা। এই 6টা ওয়াজ যখন এক ফ্যামিলিতে চললো, রাখালের ফ্যামিলিতে যখন নাকি 6টা ওয়াজের পরে আমল শুরু করলো, আল্লাহ পাক তাদের প্রতি খুশি হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়া কে লোকমান, তুমি গুনাহমুক্ত জীবন যাপন করার কারণে তোমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তুমি আমল করার কারণে, তোমার সন্তানদেরকে তুমি সৎ আদেশ দেওয়ার কারণে আমার আল্লাহর কাছে তুমি পছন্দের হয়ে গেছো। আমি আল্লাহ তোমাকে ভালোবেসে ফেলেছি তোমার আমলের কারণে। আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি তোমার মতন একজন কালো মানুষকে আর আমি রাখাল রাখবো না। তোমার আমলের কারণে তোমাকে আমি দামি বানাইতে চাই, তোমাকে সম্মান দিতে চাই। জানো জানো কেমন সম্মান তোমাকে দিতে চাই? এ লোকমান, তোমার আমলের কারণে আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি তোমার মতন একজন কালো মানুষকে আমি আল্লাহ নবুয়তি দিয়ে তোমার দাম বাড়াই দিতে চাই, নবুয়তি দিতে চাই। নবুয়তি কি মেম্বারি চেয়ারম্যানের মতো, এমপির মতো? আল্লাহর পরে সৃষ্টির ভিতরে দু জাহানে যার সর্বশ্রেষ্ঠ সম্মান তাদেরকে বলা হয় নবী। কথা বলেন ঠিক কিনা? একজন কালো মানুষ আমল কইরা আল্লাহর কাছে অফার পাইছে। আল্লাহ ডাক দিয়া বলে, লোকমান, তোমার আমলের কারণে, তোমার গুণের কারণে, তোমার সন্তানদেরকে সৎ আদেশ দেওয়ার কারণে আমি আল্লাহ তোমার মতন একজন কালো মানুষকে নবী বানাইতে চাই। জানো, পৃথিবীতে আমি আল্লাহ যত নবী বানিয়েছে, কোন নবীকে আমি আল্লাহ কোন কালো মানুষকে নবী বানাই নাই। যত নবী আল্লাহ আমি দুনিয়াতে বানিয়েছি, সমস্ত নবীর চেহারা সুন্দর ছিল, সব নবীর কণ্ঠ ভালো ছিল, বংশ তাদের অনেক নামি দামি ছিল, তারা অনেক সম্মানী লোক ছিল। ওই লোকদেরকে আমি আল্লাহ নবী বানিয়েছি। কিন্তু তোমার আমলের কারণে, তোমার গুণের কারণে আমি আল্লাহ এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছি, রাখাল থেকে তোমাকে টান দিয়া আমি আল্লাহ তোমারে নবুয়তি দান করে দিতে চাই। হায়রে মানুষ, আমরা আমল করতে চাই না, আমরা খালি হুজুর গরিব মানুষ, গরিব মানুষ, গরিব হওয়ার কারণে আমলও ছেড়ে দিই। অথচ আমার খবর নাই, ইমান আর নেক আমল যদি থাকে আমি গরিব ধনীর 500 বছর আগে বেহেশতে চলে যাব। সুবহানাল্লাহ। দেখেন না, আমরা যদি কাউকে বলি ভাই একটু মসজিদে আহেন, নামাজ পড়েন, হুজুর যান যান হুজুর যান। আমরা গরিব মানুষ, আমাকে নুন আনতে ফান্তা ফুরায়। আমরাও যদি মসজিদে যেয়ে আপনাদের সাথে পুইরা থাকি তো বলছে বলা খাইব না, বলে কি বলে না? অনেকে এমন কথা বলি, হাই হাই, হাসরের ময়দানে ইমান আর আমলওয়ালার নামাজের হিসাব আগে হবে। কথা বলেন ঠিক না? হাকিম লোকমানকে যখন আল্লাহ পাক এই কথা বলল, লোকমান তোমাকে আমি নবুয়তি দিতে চাই তোমার আমলের কারণে।
আর কোন কালো মানুষরে আমি আল্লাহ নবুয়তি দেই নাই, তোমারে পছন্দ করেছি।
আর কোন কালো মানুষকে আমি আল্লাহ নবুয়তি দেই নাই, তোমারে পছন্দ করেছি।
তো লোকমান হাকিম আল্লাহ, যদি কোনো কালো মানুষকে আপনি নবী না বানান, আমার মতন লোকমানকে নবুয়তি দিয়া নবুয়তির দরজায় বেইজ্জতি করার দরকার নাই, আমার লাগবে না নবুয়ত।
তো লোকমান হাকিম আল্লাহ, যদি কোনো কালো মানুষকে আপনি নবী না বানান, আমার মতন লোকমানকে নবুয়তি দিয়া নবুয়তির দরজায় বেইজ্জতি করার দরকার নাই, আমার লাগবে না নবুয়ত।
আল্লাহ ডাক দিয়া বলে, লোকমান তুমি যদি নবুয়তি না নাও, আর একটা দরজা তোমার জন্য খোলা আছে গো লোকমান, আর একটা দরজা তোমার জন্য খোলা আছে, সেটা হলো আমার গাইবি খাজানা থেকে তুমি আসমানি এলেম নাও।
আল্লাহ ডাক দিয়া বলে, লোকমান, তুমি যদি নবুয়তি না নাও, আর একটা দরজা তোমার জন্য খোলা আছে গো লোকমান, আর একটা দরজা তোমার জন্য খোলা আছে, সেটা হলো আমার গাইবি খাজানা থেকে তুমি আসমানি এলেম নাও।
আল্লাহ আসমানি এলেম নিলে লাভ হবে কি?
আল্লাহ আসমানি এলেম নিলে লাভ হবে কি?
আল্লাহ কয় এলেম নিলে দুনিয়াতে আমার আল্লাহকে চিনতে পারবা।
আল্লাহ কয় এলেম নিলে দুনিয়াতে আমার আল্লাহকে চিনতে পারবা।
লোকমান হাকিম কয় আল্লাহ আমার এলেম দেন, নবুয়তি দরকার নাই।
লোকমান হাকিম কয় আল্লাহ আমার এলেম দেন, নবুয়তি দরকার নাই।
আল্লাহ পাক হাকিম লোকমানকে এলেম এমন এলেম দিছে।
আল্লাহ পাক হাকিম লোকমানকে এমন এলেম দিছে।
আমি ছোট মানুষ, চারটা তাফসীরের ভিতরে দেখেছি আল্লাহ পাক লোকমান হাকিমকে ভালোবাসা 10,000 কিতাবের জ্ঞান আল্লাহ লোকমানের মাথার ভিতরে ঢুকায়া দিছে।
আমি ছোট মানুষ, চারটা তাফসীরের ভিতরে দেখেছি আল্লাহ পাক লোকমান হাকিমকে ভালোবাসে 10,000 কিতাবের জ্ঞান আল্লাহ লোকমানের মাথার ভিতরে ঢুকায়া দিছে।
10,000 কিতাবের জ্ঞান আল্লাহ তারে দিয়া বলছে, লোকমান তুমি আর এখন লোকমান নয়, আমি আল্লাহ তোমার আগে পরে, তোমার নামের আগে পরে হাকিম শব্দ যোগ করে তোমাকে হিকমতের ভান্ডার দিয়ে, এলেমের ভান্ডার দিয়ে সারা দুনিয়ার মানুষের কাছে আমি আল্লাহ তোমাকে সম্মানিত করে দিয়েছি।
10,000 কিতাবের জ্ঞান আল্লাহ তারে দিয়া বলছে, লোকমান, তুমি আর এখন লোকমান নয়, আমি আল্লাহ তোমার আগে পরে, তোমার নামের আগে পরে হাকিম শব্দ যোগ করে তোমাকে হিকমতের ভান্ডার দিয়ে, ইলমের ভান্ডার দিয়ে সারা দুনিয়ার মানুষের কাছে আমি আল্লাহ তোমাকে সম্মানিত করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ সম্মান পায় আমলের কারণে, টাকার কারণে নয়, ক্ষমতার কারণে নয়।
মানুষ সম্মান পায় আমলের কারণে, টাকার কারণে নয়, ক্ষমতার কারণে নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর আল্লাহ শর্ত করছে জান্নাতে যেতে গেলে আমল লাগবে আর ঈমান লাগবে।
আর আল্লাহ শর্ত করছে জান্নাতে যেতে গেলে আমল লাগবে আর ঈমান লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর আমরা মনে করি কি জানেন, টাকা হলে বেশি করে দান করবো, রোডঘাট করে দিব, মাদ্রাসা করে দিব, এই জোরই আমরা বেহেশতে চলে যাব।
আর আমরা মনে করি কি জানেন, টাকা হলে বেশি করে দান করবো, রোডঘাট করে দিব, মাদ্রাসা করে দিব, এই জোরই আমরা বেহেশতে চলে যাব।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
এর জন্য নামাজ পড়তেও রাজি না, আমল করতেও রাজি না।
এর জন্য নামাজ পড়তেও রাজি না, আমল করতেও রাজি না।
অমানুষ শোনো,
শোনো,
কোরআন ও হাদিসের কোথাও এমন কথা নাই যে আল্লাহ আমাকে আপনাকে ভাগ্যের গুণে বেহেশত দান করে দিবে।
কোথাও এমন কথা নাই যে আল্লাহ আমাকে আপনাকে ভাগ্যের গুণে বেহেশত দান করে দিবে।
আছে কোথাও? কোন হুজুর এই পর্যন্ত ওয়াজ করে বলছে যে আপনার ভাগ্যের গুণে, আপনার তকদিরের গুণে আপনি বেহেশত চলে যাবেন?
কোন হুজুর এই পর্যন্ত ওয়াজ করে বলছে যে আপনার ভাগ্যের গুণে, আপনার তকদিরের গুণে আপনি বেহেশতে চলে যাবেন?
না, আপনার ভাগ্যের গুণে, আপনার তকদিরের গুণে আপনি দুনিয়ার সব কিছু পাবেন।
না, আপনার ভাগ্যের গুণে, আপনার তকদিরের গুণে আপনি দুনিয়ার সব কিছু পাবেন।
মৃত্যুর পরে ভাগ্যের গুণে বেহেশত পাওয়া যায় না।
মৃত্যুর পরে ভাগ্যের গুণে বেহেশত পাওয়া যায় না।
মৃত্যুর পরে ভাগ্যের গুণে বেহেশত নয়, ঈমান আর আমলের বিনিময়ে জান্নাত পাওয়া যায়।
মৃত্যুর পরে ভাগ্যের গুণে বেহেশত নয়, ঈমান আর আমলের বিনিময়ে জান্নাত পাওয়া যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।